গাড়ি আসছে, বড় গাড়ি
থেকে আমি শেখ বি রহমান, আর আজকে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি howrah র পাঁচপাড়া গ্রাম পঞ্চায়েতের সামনে। কেন দাঁড়িয়ে রয়েছি? কারণ এই মুহূর্তে চলছে পবিত্র মাহে রমজানের মাস, আর এই মাহে রমজান উপলক্ষে বিভিন্ন জায়গায় যেমন চলছে ইফতার পার্টির আয়োজন, ঠিক সেই রকমই এই পাঁচপাড়া পঞ্চায়েতের পক্ষ থেকেও একটি ইফতার পার্টির আয়োজন করা হয়েছে। বিস্তারিত দেখতে থাকুন আপনাদের প্রিয় চ্যানেল AMP NEWS এর মাধ্যমে।
কাজে লিপ্ত করো মওলা। মওলা গো, আমাদের যে কোনো কায়ের হাত যদি তুমি কবুল করো আল্লাহ, তুমি আমার হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাক রুহে পৌঁছে দিয়ে আমাদের সবাইয়ের যারা আমাদের অলিয়াল্লাহ অলিয়ারা গুজরে গেছে তাদের পাক রুহে পৌঁছে দেবেন মওলা। তারপরে মওলা, আমাদের পৃথিবী থেকে যাদের আত্মীয় স্বজন বাবা মা পৃথিবী ছেড়ে চলে গেছে আল্লাহ, তাদের পাক রুহে পৌঁছে দেবেন আল্লাহ। আল্লাহ তাদের সমস্ত গুনাহকে মাফ করে দিয়ে আল্লাহ তাদের জান্নাত নসিব করবেন আল্লাহ। আল্লাহ তার সাথে সাথে আমরা আপনার আপনার দরবার হাত তুলেছি আল্লাহ, অনেক ভুল ত্রুটি অনেক কিছুকে আল্লাহ উপেক্ষা করে আপনি যদি আমাদের গুনাহকে মাফ করে দেন আল্লাহ, খুব খুশি হব আল্লাহ। আল্লাহ আপনি ছাড়া আমাদের পৃথিবীতে কেউ নেই আল্লাহ। আল্লাহ আপনি আমাদের ক্ষমা করুন আল্লাহ।
কি বলবেন?
আর কিছুদিন পরেই ঈদ, আর এগারো দিন পরে ঈদ।
হ্যাঁ হ্যাঁ।
সবাই ভালো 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 করে ঈদ করব। সবাই সব আমার পঞ্চায়েতে সব রকম লোক আছে, সবাই মিলে যেরকম ইফতার করলাম সেরকম ঈদ করবো। ধর্ম সব যে যার উৎসব সবার, এটাই আমাদের
আর আজকে panchayat থেকে
মেসেজ দেবো এটাই যে সবাই মিলে আনন্দ করুক, যে যার যে কোনো ধর্মে হোক ঈদ সবাই করুক, সিমাই সবাই ঘরে খেতে যাক। আমরা পুজোতে সবাই বাড়িতে যাই, ঈদে তো সবাই আমার বাড়িতে আসে। আর এটাই আমাদের বার্তা সবাইকে পাঠাবার ইয়ে। ভিডিও যেটা করে যে উৎসব সবার, সেটাই বলবো আমি, এটা সবার।
কি আপনার নাম?
আমার নাম শেখ মিনু মমতাজ, আমি পাঁচপাড়া পঞ্চায়েতের প্রধান।
ওকে।
আমাদের এখানে এবছর প্রথম লাগছে। আমরা এর আগের বোর্ডে আমাদের প্রধান শেখ মিনু মমতাজ এবং আমি আগের বোর্ডে ছিলাম, আমরা আগের বোর্ডেও করেছি ছিলাম।
কিন্তু আমরা প্রতি বছরের ন্যায় আমরা করি, এবছরও আমরা করলাম। আমরা একই সঙ্গে ওঠা বসা করি। আমাদের এখানে সংখ্যালঘু দাদা ভাই এবং সদস্য বোন দিদি সকলে আমরা একই সঙ্গে সহকর্মী ওঠা বসা করি। আমরা আমাদের উৎসব সকলে ধর্ম যে যার উৎসব সবার, আমরা সব সময় পাঁচপাড়া গ্রাম panchayat আমরা কাঁধে কাঁধ হাতে হাত রেখে আমরা চলি। তাই আমাদের দুর্গাপুজোর সময় আমরা একসঙ্গে ভাই ভাই করে একে হাতে হাত দিয়ে আমরা যেমন উৎসব পালন করি, আমরা ঈদের সময় তো আমরা ইফতার পার্টির মাধ্যমে পঞ্চায়েতের মধ্যে আমরা উৎসব পালন করি।
আচ্ছা, এখান থেকে দাদা আজকে কি মেসেজ দেবেন আজকে iftar party হিসাবে সবাই?
এখান থেকে মেসেজ কি আছে, আমরা আমরা যে সকলে একমত, হাতে হাত রেখে আমরা এক, আমরা সুন্দরভাবে panchayat চালাচ্ছি। আপনারা জানেন এই panchayat আগামী বছর এইরকম রূপ ছিল না, নবরূপে panchayat দেখতে পাচ্ছেন। আমরা আপনার সকলে হাতে হাত রেখে একসঙ্গে লড়াই করে আমরা উন্নয়ন করছি। পাঁচপাড়ার অনেক জায়গাতে দেখবেন এর আগে গেলে পিএফসি ক্লাবের সামনে লক গেট হচ্ছে, স্বাস্থ্য কেন্দ্র হচ্ছে এবং ম্যাস্টিক রাস্তা এর আগে করেছি। ও প্রত্যেকটা বুথে বুথে ড্রেন, জল নিকাশি এবং টাইম কলে জলের ব্যবস্থা কিছু হলে আমরা যেটা আপ্রাণ চেষ্টা করি। এবার সমস্ত জিনিস আমরা কাজটা যতটা পারি মানুষের পাশে থেকে করি।
আপনার নাম?
প্রদ্যুৎ খামারি, উপপ্রধান, পাঁচপাড়া গ্রাম।
এই তো আমাদের বাংলা বলো, আমাদের howrah তথা পাঁচপাড়ার এটাই কালচার যে আমরা প্রত্যেকটা সম্প্রদায়ের মানুষের প্রত্যেকটা উৎসবেই একে অপরের উৎসবে যাই, আনন্দ করি, খাওয়া দাওয়া করি। এটাই আমাদের কালচার, এটাই আমাদের থাকবে।
আগামী দিন
আগামী দিনে বার্তা মানে আমরা এখনো যেরকম ভাবে আছি, আগামী দিনে সেরকম ভাবেই থাকবো। আলাদা কোনো বার্তা দেওয়ার ব্যাপার নেই। আমরা এরকম ভাবে একে অপরের সাথে মিলেমিশেই থাকি, আগামী দিনে এরকম ভাবেই থাকবো। সুস্মিতা মুখার্জি।
করিনি, এখানে পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান এবং পঞ্চায়েতের সমস্ত সদস্য মিলে করেছে। আমাকে অভিভাবক হিসেবে ডেকেছে, আমি এসে খুব খুশি এবং নিজেকে গর্বিত মনে করি। আমার সমস্ত সদস্য সদস্যা, প্রধান, উপপ্রধান সবাই যারা সমস্ত কর্মচারী আছে সবাইকে আমার অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি। এই যে সুন্দর প্রচেষ্টা, এই যে সুন্দর সব সবাইকে নিয়ে আমরা তো ধর্ম যে যার উৎসব সবাইয়ের বিশ্বাসী আমরা সারা পশ্চিমবাংলায় ঘুরে তারা সে বিভিন্ন ধরনের নজির আপনারা দেখেছেন, সেটা সেটা মুখে বললে বলা অপেক্ষায় রাখে। তো সেখান থেকে দাঁড়িয়ে আজকে আমরা মেসেজ দিলাম যে আমরা পশ্চিমবাংলায় সমস্ত মানুষ যেরকম ধর্মকে ধর্মের বিভেদকে সরিয়ে দিয়ে আমরা একটা জায়গায় আবদ্ধ যে আমরা সবাই ভাই ভাই, তার দৃষ্টান্ত স্বরূপ পাঁচপাড়া প্রধান এবং উপপ্রধান এবং পাঁচপাড়ার প্রত্যেক সদস্য তার দৃষ্টান্ত হিসাবে পূর্বান্বিত করে।
আপনার নাম?
আমার নাম শেখ মোহাম্মদ আলমগীর, আমাকে বাবলু বলে ডাকে।
ঠিক।